আসসালামু আলাইকুম, good evening, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আর নিপা ক্লথ স্টোর মানে সাধ্যের মধ্যে সেরা শপিং। আজকে নিপা ক্লথ স্টোরে আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার গেঞ্জির কাপড়ের যে গেঞ্জি, আসলে আপনার এটা নেট গেঞ্জি কোয়ালিটি এটা, ঠিক আছে? এইটা কাপড় হচ্ছে আপনি যে কোনো কিছু বানাতে পারবেন, গেঞ্জি নেট কালেকশন, এটা
গেঞ্জি নেট, আচ্ছা গেঞ্জি নেট কালেকশন একদম ক্রেপ করা রয়েছে।
ক্রেপ করা, আর পাশে থাকতেছে আপনার অর্গানজা, অর্গানজার মধ্যে কাজ করা,
যারা স্টাইলিশ আপুরা আছেন, এই ক্রেপ করা গেঞ্জি নেট দিয়ে কিন্তু আপনার ওই যে ওয়েস্টার্ন ড্রেসগুলো কিন্তু মেক করা যায়। এগুলোতে আবার আপনার লং স্কার্টগুলো হয়, যেগুলো গায়ের সঙ্গে একদম লেগে থাকে, ওই টাইপের কাপড় কিন্তু মেক করা যায়। আবার যারা হিজাবি আছেন তারা কিন্তু এগুলো দিয়ে হিজাব মেক করতে পারেন।
একটা নরম সফট, খুবই নরম,
আবার এগুলো দিয়ে কিন্তু মাফলারের মতো করে ইউজ করতে পারেন, একটু ফ্যাশনেবল একটা লুক দেওয়ার জন্য। এই গেঞ্জি, ক্রেপ গেঞ্জি দিয়ে কিন্তু বিভিন্ন ফ্যাশনেবল ড্রেস মেক করা যায়, বিভিন্ন কাজে লাগাতে পারবেন। কত হাত বহর হবে ভাইয়া?
সাড়ে তিন হাত ভর, ফুল সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত বহরের মধ্যে গেঞ্জি নেটটা পেয়ে যাচ্ছেন, ক্রেপ করার মধ্যে রয়েছে দেখেন। আর খুবই সফট হয় কাপড়টা, এত স্মুথ, খুবই সফট।
প্রাইসটা বলছেন, প্রাইস প্রাইস শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে, একদম মাথা নষ্ট হয়ে যাবে।
প্রাইস কত?
অনলি পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তখন মানুষ যে রাস্তাঘাটে চলে আপনি ঘুরে যায়।
মাত্র, হাস্যকর। সুতি কাপড়ই তো পঞ্চাশ টাকাতে পাওয়া যায় না, সেখানে গেঞ্জি নেট পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিন হাত বহর গেঞ্জি নেট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
সাড়ে তিন হাত বহর, নরম সফট,
যারা হিজাব মেক করতে চাচ্ছেন দ্রুত নক দেবেন। যাদের ওয়েস্টার্ন ড্রেস পরার খুবই শখ আছে তারা অবশ্যই নক দেবেন। এগুলো দিয়ে কিন্তু আপনার ওয়েস্টার্ন ড্রেসগুলো মেক করতে পারবেন গেঞ্জি নেট দিয়ে। আচ্ছা, পঞ্চাশ টাকার ধামাকা অফার দেওয়া হচ্ছে নেপা থেকে, একদম সস্তা। এর ওপর সস্তা আর কিচ্ছুই পাবেন না, কিচ্ছুই হয় না এর ওপর সস্তা। এই যে এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটা কুসুম কালারের মধ্যে, দুইটা কালারই কিন্তু খুবই আনকমনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওই কালারটা কিন্তু খুবই আনকমন, আর এটা কিন্তু একদম লিমন কালার বা আপনার জুসি একটা কালার। হ্যাঁ, না লিমন না কুসুম কালার, খুবই জুসি একটা কালার দিচ্ছে দেখেন।
ক্রিম
কাঁচা আমের জুস মেক করলে যেরকম একটা কালার আসে, সে একদম সেম সেই ধরনের কালার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আমরা আসি অর্গানজার দিকে। অর্গানজার মধ্যে কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে সেম ডিজাইনের মধ্যে। তো প্রথমে ভাইয়া টিয়া, ওয়াও,
শাড়ি বানান, এটা দিয়ে শাড়ি বানান, ঠিক আছে? শাড়ির জন্য অনেক একদম পারফেক্ট একটা কাপড় হবে এটা।
প্রথমে রংটা দেখাচ্ছে ভাইয়া টিয়া, এত সুন্দর একটা রং, লাইট একটা রং থাকছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যেগুলো সুতা দিয়ে কিন্তু কাজটা করা রয়েছে, একদম পিওর অর্গানজা। এগুলো পাকিস্তানি অর্গানজা পেয়ে যাচ্ছেন এখানে।
আর
এর আগে যে অর্গানজাগুলো ইন্ডিয়ান অর্গানজা অনেকেই কিন্তু পারচেস করেছেন, কিন্তু এবার আপনার পাকিস্তানি অর্গানজা পেয়ে যাচ্ছেন, এটার কোয়ালিটি কিন্তু আরো ভালো। আচ্ছা ভাইয়া,
এটার সাথে একটু সিম্পলি আপনার একটা থাকতেছে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এখানে তো আপনাদের আলাদা করে পিকো করার কোনো প্রয়োজন নাই। ভাইয়া আমরা এই কালারগুলো দেখার আগে দামটা শুনে নেব, কত অর্গানজা আজকে কত
দামটা এটা অর্গানজা অনেকে কিনেছেন, ঠিক আছে, এর আগে যে কিনেছেন অনেকে দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা গজ কিন্তু দেখেছেন, ঠিক আছে?
মার্কেট প্রাইস বর্তমান কত অর্গানজার?
মার্কেট প্রাইস এখন বর্তমান দুইশো টাকা, দুইশো টাকা এখন বর্তমান দুইশো টাকা, আমরা মাত্র দিচ্ছি মাত্র মাত্র সত্তর টাকা, সত্তর, শুধু সত্তর, একশো সত্তর না কিন্তু শুধু সত্তর টাকা দিচ্ছি।
দুইশো। আচ্ছা, একশো সত্তর না শুধু সত্তর? কি বলেন, শুধু সত্তর টাকার মধ্যে অর্গানজা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সত্তর, এটাই সত্তর, সত্তর টাকা।
মাথা নষ্ট করা কালেকশন নিয়ে হাজির হয়েছে, মাত্র সত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, তাও পাকিস্তানি অর্গানজা কালেকশনগুলো। ম্যাজেন্টা কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো দিয়ে লেহেঙ্গা গাউন আবার কিচ্ছু বলার তো নাই। অর্গানজাতে কি কি হয় সবাই জানেন।
সব কিছুই হয়, সব কিছু হয়,
আর আর একটা মজার বিষয় কি, অর্গানজা কিন্তু একটু ফুলানো টাইপ হয়, আর এই অর্গানজা কিন্তু গায়ের সঙ্গে একদম লেগে থাকবে, একদম মানে গায়ের সঙ্গে লেগে থাকবে। বিষয়টা কিন্তু খুবই ভালো, খুবই নরম সফট।
নরম সফট।
আর এইটা থাকছে আপনার,
আর এটা কিন্তু ঘুষি মুষি করলে পরে এই যে ঘুষি মুষি করলে যে ভাঁজ হয়ে যায়, একটা ধরনের একটা ভাঁজ হয়, কিচ্ছু হবে না।
হ্যাঁ আয়রন করার যে একটা প্রয়োজন আছে তা নাই, কিচ্ছু নাই।
এই যে দেখেন, এই যে প্লেন।
আবার যা সাবেকের মতো চলে এসেছে, প্লেন হয়ে এসেছে। কাপড়টা কিন্তু খুবই ভালো, একদম অরিজিনাল অথেন্টিক কাপড়, পাকিস্তানি অর্গানজা। এরপরে আমরা দেখতে পাচ্ছি বেগুনি কালার একটা কালেকশন। যে কয়টা কালার দেখাইলাম অর্গানজার মধ্যে পছন্দ হওয়ার মতো, স্টক কিন্তু খুবই সীমিত, আর দাম মাত্র সত্তর। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলান এবং খুব দ্রুত পারচেস করে নেন। যারা খুচরা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু পুরো থানই নিতে পারবেন। সত্তর টাকাতে যদি পারচেস করেন তাহলে একশো তিরিশ টাকা গজ প্রতি আপনার লাভ থাকতেছে, এটা কিন্তু বিশাল লাভ।
এইটা দেখেন একটু খুলে দেখাই, দেখেন কেমন লাগে, একটু খুলে দেখায়। এই যে উল্টা পাশে কিন্তু আবার এই যে আপনার একটু আলাদা টাইপের কাজ আছে, কিন্তু কাজটা কিন্তু একটু চতুর্থ সাইড দিয়ে ডিজাইন মতো করে আছে, ঠিক আছে?
হ্যাঁ
এটা দেখতে যে কোনো সাইডে আপনি ইউজ করবেন।
আচ্ছা, এটা তো শাড়িও ভাল লাগবে বলেন, শাড়িও ভাল লাগবে।
জি জি জি, শাড়িও ভালো লাগবে, এটা শাড়িও শাড়িও ভালো লাগে এটাতে, ঠিক আছে?
ভাইয়া কি শাড়ি পরে দেখাবেন নাকি? হালকা করে যদি কুচি দেয় ভাইয়া বুঝতে পারবেন যে শাড়িতেও কত সুন্দর একটা লুক দিবে।
শাড়ি এগুলো এত সুন্দর লাগবে যে শাড়ি বানাইলে বুঝতে পারবেন। অনেকে এইগুলো দেখলে শাড়ি এখন এই যে আপনার টিকটক যারা করো, টিকটক ইউটিউবার, এরা এই যে শাড়িগুলো যে পরে, এইগুলো এইরকম এইগুলো কোয়ালিটি দিয়ে শাড়ি পরে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা, তো ভাইয়া যে এত কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছে ডিসপ্লে দিয়ে শাড়ির মতো, এই যে কুচিগুলো দেখেন কেমন পরে রয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে।
খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর।
ভাইয়া যে এত কষ্ট করতেছে অবশ্যই একটা লাইক দিবেন ভাইয়াকে, ভাইয়ার জন্য অন্তত একটা লাইক দিবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার দিয়ে, আর একটু হলেও শেয়ার বেশি বেশি করে শেয়ার দিয়ে এগুলো পৌঁছায় দিবেন। যে ধরেন যে কোনো একটা ফ্রেন্ডের বিয়েতে আপনারা শাড়ি মেক করতে চাচ্ছেন, সত্তর টাকা গজ হলে ছয় গজ কত হয় ভাইয়া? খুবই তো রিজনেবল, একদম বাজেট বাজেট ফ্রেন্ডলি,
রিজনেবল প্রাইস এগুলো সত্তর সত্তর টাকা করে মাত্র ছয় গজ, এটা চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। গায়ে হলুদের শাড়ির তো বাজেট এরকমই থাকে, চারশো বিশ বা চারশো পাঁচশো এর মধ্যে। তো আপনারা কিন্তু এক থান থেকে অর্গানজা দিয়ে কিন্তু আনকমন শাড়ি করতে পারছেন। এখানে কালার কাস্টমাইজ হয়ে যাচ্ছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর যারা লেহেঙ্গা মেক করতে চাচ্ছেন পাঁচ গজ হলে লেহেঙ্গা হয়ে যাচ্ছে, এবং যারা গাউন মেক করতে চাচ্ছেন আরও কাপড় কম লাগবে, চার গজ সাড়ে চার গজ। তো আজকের কালেকশন এই পর্যন্ত ছিল, তো দেখা হবে পরবর্তীতে। আমি ঠিকানা দিয়ে দিব। এটা ছিল Nipa cloth store, Nipa cloth মানে সাধ্যের মধ্যে সেরা কাপড়। তো রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচ number zero one seven zero eight three four zero four one zero, আরেকটি number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। ঈদ স্পেশাল কালেকশন নিয়ে নিপা ক্লথ স্টোরে উপচে পাওয়ার ভিড়। এখন বাজে রাত হচ্ছে আপনার নয়টা সাড়ে নয়টা বাজে, এখনও কিন্তু নেপাতে কাস্টমার অ্যাভেলেবল আছে। একদম অথেন্টিক কাপড় কিনুন নেপা থেকে। তো দেখা হচ্ছে পরবর্তীতে, টিল then take care, আসসালামু আলাইকুম।